নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এই দেখুন চা ছাঁকছি, চা হয়ে গেল, এবার চা খাবো। আজকে তিরিশে ডিসেম্বর আর বাইরে রোদ নেই, একদম মনে হচ্ছে শীত শীত পাচ্ছে, কেন কি একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ওর জন্যই চাটা আগে খেতে হবে। বাইরের কাজ করেই আসলাম, ধোয়া মোছা সব হলো, এবার বলে চাটা খাই। অতনুর বাবা বসে আছে, ওর বাবাকে দেবো আর আমি খাবো। চলুন কেক দিয়ে চা খাবো। এখনও কেক আছে, ওই কেকটাই কাটছি, ওর বাবাকে কেটে দিই। এই কেকটা খেতে খুব ভালো ছিল, এই কেকের ঢাকনা করেই দিয়ে দিচ্ছি। না চা খেয়ে নাও। আমাদের কত গোলাপ ফুটেছে, ওইখানে দুটো গোলাপ আছে, এটা পুরো এরকম লাল হয়, আর এইখানে এটা পুরো একদম বেবি পিঙ্ক কালার হয়। এই ফুলগুলো কত ফুল ফুটেছে। আবার এই গাছটার ফুলগুলো, এই গোলাপটা একটাই গাছে, মানে একটা ফুলেরই তিনটে কালার হবে। যেমন এখানে তো এটা দেখছো তোমরা কি যে এটা নিচের পাপড়িটা রানি আছে, ওইগুলো ওপরটা বেবি পিঙ্ক, সে দেখো সেদিকেও একটা ফুটে আছে। আবার এইটা একদম ওই পাপড়িগুলোই বেবি পিঙ্কটাই পুরো এরকম ডিপ কালার হয়ে যাবে। কত সুন্দর না আমাদের গোলাপগুলো, দেখো না এত সুন্দর আমাদের ফুলগুলো হয়। এগুলো এখানে বসে বসে রুটি খাচ্ছে এরকম গুলে। দেখো এখানে ধনে পাতা তুলে দিচ্ছে আমাকে, রান্নার কাজ করবো এবার। আর কত সুন্দর টাটকা ধনে পাতা হয়েছে দেখো, দেশি ধনে পাতা দেখেছো কত হয়েছে, আর খুব ঘন হয়ে গেছে বলো, ওই জন্যই ভেঙে দেবে তো। এখানে তুলে তুলে এখানে তুলে রেখেছো, একটু ভুলে যাবে তারপরে। কত হয়েছে, ভালোই হয়েছে বলো ধনে পাতাটা। এই দেখো তুলে দিচ্ছে। এইখানে আমাকে একটা রান্নাঘর করে দাও, আমি এইখানেই ভিডিও বানাবো। দেখেছো এইখানটা কত সুন্দর, কিন্তু না ওখানে আমাকে ঘর বানিয়ে দিতে হবে। সবাই দেখি এরকম সব চাষবাস যেখানে করছে সেখানেই রান্নাঘর বানাচ্ছে, আমাকে একটা বানিয়ে দাও। হ্যাঁ দেবে বলেছে হুম। তাকাও এদিকে। ভাত বসে দিয়েছি। আর দেখো কি বাজারে এনেছে, ফুলকপি, পেঁয়াজ কালি, বাঁধাকপিটা আগে ছিল। আর এই দেখো এনেছে মাছ, মাছ এনেছে। ও বাবা, কাটতে পারছি না। দেখো কি মাছ এনেছে। না ঘরে আছে। দেখো মাছের, আমাদের ফি আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে আমাদের ফিস্টিতেই মাছ রান্না হবে। আমরা এখানে ফিস্টি করছি। ফিস্টি থেকে গেছে আমি, আমার ছেলে আর আমার বর, তিনজনে। এই ফুলকপি দিয়ে আর মাছের ঝোল হবে ফিস্টিতে, আমাদের ফিস্টিতে। মাটির হাঁড়িতে ভাত আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। তারপর আর দেখি বাঁধাকপিও আছে, বাঁধাকপি দিয়ে এই যে মাছের মাথা রয়েছে, এটা কাতলা মাছের মাথা, এই দিয়ে চচ্চড়িও হতে পারে, মুড়ো চচ্চড়ি, দেখা যাক কি হয়। এটা ফটো নিয়ে নাও তো। এখন আনাজ কুটতে বসেছি। বাপরে কি শক্ত, ভেঙে নিয়েছি। এবার একটু এরকম ফুল ভেঙে নেবো। এই যে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, ঝোলে একটু পেঁয়াজ কলি দেবো, কাঁচা লঙ্কা চার পাঁচটা চিড়ে নেবো। কাঁচা লঙ্কার তরকারি ভালো লাগে খেতে, খেলেও ভালো শরীরের দিক দিয়ে। বাটা হয়ে গেল, এই আদা রসুন বাটা হয়ে গেল।
মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে তেল একদম খুব গরম হয়ে গেছে, ভাজা চাপিয়ে দিলাম, মাছ ভাজা, কাতলা মাছের পেটি ভাজা। মাছেতেই একটু বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে ফুলকপি দিয়ে দেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার একটু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম, আর এখানে কেটে রাখা আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিলাম। আনাজগুলো একটু ভালো করে ভেজে নেবো। আনাজটা ভাজা হয়ে গেছে, এবার একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার মশলাগুলো আনাজের সঙ্গে কষিয়ে নেব। আনাজের সঙ্গে মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো একটু বেগুন পুড়িয়ে নিয়েছিলাম, ভাতটা নাবানোর পরে একটা বেগুন অমনি উনুনে দিয়ে দিয়েছিলাম, বেগুনটা পুড়ে গেছে। এবার বেগুনটা মেখে নেব। এই পোড়া অংশগুলো খালি খোলাগুলো বাদ দিয়ে নিই। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার এই ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে দিলাম। আনাজগুলো সেদ্ধ হয়ে গেছে।
এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার রান্না হয়ে গেছে ফুলকপি দিয়ে কাতলা মাছ। এবার নামিয়ে ফেলবো। এখন মাছের মাথা ভাজতে দিয়েছি, এটা কাতলা মাছের মাথা, ফাটছে ফটফট করে। মুড়ো ভেজে তুলে নিয়ে এবার তেলের উপরে পেঁয়াজ দিয়ে, আর পেঁয়াজটা ভেজে এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম,
দুবাইতে অত আগুনের একটা।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এই লঙ্কার গুঁড়ো দিলাম আর হলুদের গুঁড়ো দিলাম। এবার কষাবো, কষিয়ে মুড়োটা দেবো। এবার এই ভেজে রাখা কাতলা মাছের মাথা দিয়ে দিলাম। এই দেখো আমাদের বাঁধাকপির চচ্চড়ি হয়ে গেছে, মুড়ো ঘন্ট। শেষ ফিনিশিং ধনে পাতা দিয়েছি। হ্যাঁ, আর তোমাদের বলা হয়নি, একটু আমরা কড়াইশুঁটিও দিয়েছিলাম বাঁধাকপি তরকারিতে। মুড়ো দিয়ে বাঁধাকপি হয়ে গেছে। এখানে এখানে আছে হাঁড়ি ভর্তি ভাত, আর এখানে আছে বেগুন পোড়া, এখানে আছে মাছের ঝোল। তো চলো আমরা এখন খেয়ে নেবো। হ্যাঁ, আর একটা জিনিস, ওখানে আছে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা। তো চলো এখন আমরা খাবারটা খেয়ে নেবো। আমাদের ফিস্টির রান্না হয়ে গেছে। আর দেখো ওরা বাবা ছেলেতে খেতে বসে গেছে। আর এখানে তো আমি সব বেড়ে নিয়েছি। এখন আমি আমার ভাত বাড়িনি, কেন কি ওদেরকে দেবো। ওর বাবা খাচ্ছে মুড়ো চচ্চড়ি দিয়ে, আর ওর ছেলে বেগুন পোড়া দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন মাছ ভাজা খাচ্ছে।
মাছ ভাজাটা গরম বলে না খেতে ভালো লাগছে, ওই জন্য আগে মাছ ভাজা খাচ্ছি।
মুড়ো চচ্চড়ি কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
খেয়ে নাও। এবার বলো ঝোলটা কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
খেয়ে নাও। আচ্ছা, এটা বাঁধাকপি দিয়ে খাচ্ছে এখনো।